দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজ বেশি কথা বলবো না। বাংলাদেশের আলেমরা জাগবে কবে? দেখুন, বিশ্ব আজ এমনই একটি অগ্নি স্ফুলিঙ্গের উপর দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে এই অগ্নি স্ফুলিঙ্গ মহা ভয়ঙ্কর শব্দে বিস্ফোরিত হয়ে পৃথিবীকে জ্বালিয়ে দিবে, যা ধীরে ধীরে জ্বলে উঠতেছে। আপনি দেখুন, বিশ্বের যে প্রান্তে তাকাবেন, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী মানুষগুলো তাদের নিজ নিজ ধর্মকে প্রতিষ্ঠা করার কাজে আত্মনিয়োগ করে গেছেন। এর মধ্যে আছে হিন্দুত্ববাদ, আছে ইহুদিবাদ, আছে খ্রিস্টানবাদ এবং অন্যান্য ধর্ম। তারা তাদের ধর্ম প্রতিষ্ঠার জন্য উঠে পড়ে লেগেছে এবং তারা শক্তিমত্তার দিক দিয়ে প্রযুক্তি এবং বিজ্ঞান আর তাদের পরিশ্রম, এই তিনটি সমন্বয়ে তারা শক্তিশালী হয়ে উঠতেছে, উঠেছে। কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আমরা মুসলমানরা কতটুকু এগিয়ে গেছি, কতটুকু আগাতে পেরেছি? islam এবং যে রাষ্ট্রগুলোতে muslim সংখ্যাগরিষ্ঠ, কিছু সংখ্যক রাষ্ট্র মোটামুটি তারা রাষ্ট্রীয়ভাবে পরাশক্তির দিক দিয়ে কিছুটা উন্নতি করেছে। তাদের মধ্যে অন্যতম ভারত, সরি pakistan, তুরস্ক, ইরান, আর বর্তমানে মোটামুটি আফগানিস্তান এগিয়ে যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো, বাংলাদেশে তো আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস যারা প্রায় সময় গাজওয়াতুল হিন্দ, সেই জিহাদ এবং যুদ্ধের কথা বলে থাকে, কিন্তু যাদের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ শুরু হবে, সে তারা তো সর্বদিক দিয়ে আজ প্রস্তুতি নিয়ে রেডি। তারা সেভাবে নিজেদেরকে গড়ে তুলেছে এবং সেভাবেই তারা তাদের কর্ম পরিকল্পনা অনুযায়ী কাজ করে যাচ্ছে নিরলসভাবে। তারা তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে তাদের নিজ ভূখণ্ড থেকেই। সেখানে মুসলিমদেরকে তারা এমন কোনো অত্যাচার নেই যা করতেছে না। ঘরের ফ্রিজে গোস্ত রাখার অপরাধে তাদেরকে গণপিটুনি দিয়ে হত্যা করতেছে। তাদের মেয়েরা বাইরে বের হতে পারতেছে না, তাদেরকে তুলে নিয়ে ধর্ষণ করতেছে। তাদের ঘরবাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তাদের ইবাদতখানাগুলো, মসজিদ, মাদ্রাসা, শিক্ষালয়গুলোকে তারা বুলডোজার দিয়ে ধ্বংস করে সেখানে মন্দির স্থাপন করতেছে।
আমরা তাদের প্রতিবেশী, আমরাও muslim. আলেমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে বলে বেড়ান, বিশ্ব মুসলিমদের সম্পর্ক হলো একটি দেহের মতো, যার এক অঙ্গে ব্যথা পেলে অন্য অঙ্গ অনুভব করে। অথচ আমরা আমাদের প্রতিবেশী muslim ভাই বোনদের এই টর্চার দেখেও চুপ থাকি, মাঝে মধ্যে একটু মিছিল মিটিং করি, কিন্তু আমরা কখনো এই সমস্যা সমাধানের যে পদক্ষেপ নেওয়া উচিত সেগুলো নিতে পারতেছি না। আমাদের মুরব্বী যারা আলেম, তারা এ বিষয়ে কোনো পদক্ষেপ নেন না, বরং এই বিষয়গুলোকে তারা জিয়ে রেখে বিভিন্ন ওয়াজ মাহফিলে গল্প আকারে বলে তারা মানুষের সহানুভূতি কামাই করেন এবং কিছু হুঙ্কার ছেড়ে কথা বলে তারা তাদের পকেট ভারী করেন। কিন্তু যুগ থেকে যুগান্তর এভাবেই চলে যাচ্ছে, কিন্তু আদতে দেখলাম না সেই জ্ঞানী মানুষগুলো যারা নিজেদেরকে আলেম বলে দাবি করে, তারা এমন কোনো পদক্ষেপ নিয়েছে যে পরবর্তীতে এই সন্ত্রাসবাদীরা যাতে আমার আর কোনো muslim মা বোন এবং তাদের বাড়িঘর এবং আমাদের মসজিদ মাদ্রাসা হামলা করার দুঃসাহস দেখাবে না, এমন কোনো পদক্ষেপ আরও আজ পর্যন্ত তারা নিতে পারেনি। বরং তাদের এই কথাবার্তায় সন্ত্রাসবাদীরা আরও ক্ষিপ্র হয়ে মুসলমানদেরকে অন্যায় অত্যাচারের স্টিমরোলার বাড়িয়ে দিতেছে। আমরা বাংলাদেশের আলেম সমাজ, এই যে বললাম গাজওয়াতুল হিন্দের কথা যারা বলে, তাদেরকেও দেখি না কোনো ভূমিকা নিতে। মাঝে মধ্যে তারা এমন কিছু কথা বলে, মনে হয় যে এই বুঝি পৃথিবীতে ইসলামের শাসন প্রতিষ্ঠা হয়ে গেল, যা শুরু হলো বাংলাদেশ থেকে। কিন্তু পরক্ষণে দেখি যখন islam বিদ্বেষীরা তারা সশস্ত্র হয়ে হিংস্র হায়নার মতো রাজপথে চলে আসে, তখন এই হুঙ্কারধারীরা লেজ গুটিয়ে পালিয়ে যায় আর রাজপথে মরে সাধারণ মুসলমানরা, যারা ওনাদের বজ্র কঠিন হুঙ্কারের ডাক শুনে রাজপথে এসেছিল সন্ত্রাসবাদকে প্রতিহত করার জন্য। কিন্তু এরা সেই হুঙ্কারওয়ালা নেতৃত্ব দানকারীরা বিড়ালের মতো পালিয়ে গেল। মাঝখান থেকে সাধারণ মুসলমানরা শহীদের লালসা নিয়ে ঘর থেকে ফিরে আসার লোকগুলো ওদের সাথে খালি হাতে লড়তে লড়তে শাহাদাত বরণ করল। এভাবেই চলতেছে, চলেছে, হয়তো অদূর ভবিষ্যতেও চলবে। কেন বললাম অদূর ভবিষ্যতেও চলবে? কারণ আমি বাংলাদেশের আলেমদের মধ্যে ওরকম পরিবর্তন দেখি না।
গত দুই তিন বছর আগে হবে মাওলানা mamunul haque সাহেব একটি বক্তৃতায় বলেছিলেন যে এদেশে আলেম ওলামা অনেক হয়েছে, এবার আমাদেরকে বিজ্ঞান মনস্ক হতে হবে, স্কুল কলেজ ভার্সিটি এগুলো খুলতে হবে, আমাদের তৈরি করতে হবে ফাইটার জেট, তৈরি করতে হবে মিসাইল, তৈরি করতে হবে ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র, তৈরি করতে হবে পারমাণবিক বোমা, যার বাটন আমরা এখানে বসে টিপব এবং সেই পুশ বাটনে হোয়াইট হাউস ধ্বংস হবে। মনে বড় আশা নিয়ে খুশি হলাম, যাক অন্তত আমাদের আলেম সমাজ বাস্তবতা উপলব্ধি করতে পারলো। কিন্তু সেটা যে ছিল তুনার মানুষকে খুশি করে দেওয়ার মতো বক্তব্য, মানুষের আবেগ নিয়ে খেলা করার মতো বক্তব্য, একটি কথার কথা, সেটা আমি বুঝিনি। কিন্তু বুঝলাম এখন আজ এতটা বছর পার হলেও ওই রকম কোনো পরিকল্পনা নিয়ে তারা কাজ করতেছে, ওই রকম কোনো কাজ করে তারা জাতিকে দেখিয়েছে তা দেখলাম না, বড় হতাশ হলাম। এরপর নারী কমিশন বাতিলের দাবিতে হেফাজতে ইসলামের মহাসমাবেশ, সেই মহাসমাবেশে বাংলাদেশের আরেকজন বিখ্যাত আলেম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ঘোষণা দিলেন যে আটলান্টিকের ওপার থেকে কোনো সন্ত্রাস যদি বাংলাদেশে এসে আক্রমণ করার চেষ্টা করে তাহলে বাংলাদেশের প্রতিটা মাদ্রাসা হবে এক একটা ক্যান্টনমেন্ট। আবার আমার আবেগ, আমার আশা আকাঙ্ক্ষা উতলিয়ে উঠল যে হ্যাঁ, এবার একটা কিছু হবে। আমি ভাবছিলাম উনি অনেক জ্ঞানী গুণী বিজ্ঞ মানুষ, কারণ আমি উনার অনেক টকশোতে কথা শুনেছি, আলোচনা শুনেছি, উনি দারুণ কথা বলেন। উনি চলমান বিশ্বের বিভিন্ন খুঁটিনাটি এবং হাইলাইটস বিষয়গুলো জ্ঞান রাখেন এবং সচেতন থাকেন, তার কথাবার্তা স্পষ্ট। তো আমি ভাবলাম যে যেহেতু তিনি ক্যান্টনমেন্টের কথা বলেছেন, একটা ক্যান্টনমেন্টে কি থাকে, ক্যান্টনমেন্টে কারা থাকে, তাদের কাজ কি, কর্ম কি, অবশ্যই তিনি জানেন। যেহেতু তিনি ক্যান্টনমেন্টের কথা বলেছেন, এটা বিশ্বব্যাপীও ছড়িয়ে যাবে যে বাংলাদেশে একজন ধর্মীয় নেতা আছে যে বলেছে তার প্রতিষ্ঠানগুলোকে ক্যান্টনমেন্ট বানাবে, অতএব আমাদের আরও সতর্ক হতে হবে। হয়তো তার তার এই বক্তৃতায় সন্ত্রাসীরা তাদের অস্ত্র উৎপাদন আরও বাড়িয়ে দিবে, মুসলমানদের প্রতি তারা আক্রোশ আরও বাড়িয়ে দিবে, কারণ তারা জানবে যে সাধারণ মুসলিমরা এখন থেকে জ্ঞান বিজ্ঞানের দিকে এগিয়ে যাবে এবং আমাদেরকে প্রতিরোধ করার জন্য তারা নতুন নতুন অস্ত্র আবিষ্কার করবে, যেহেতু তারা তাদের শিক্ষালয়গুলোকে এক একটা ক্যান্টনমেন্ট হিসাবে গড়ে তুলবে। এরপর রাষ্ট্রীয় ফোর্স তো আছেই। কিন্তু কি দেখলাম, সেই সমাবেশগুলো আজ দশ থেকে বারো দিন হয়ে গেল। তিনি ওয়াজ করতেছেন এক প্যান্ডেল থেকে আরেক প্যান্ডেলে, কিন্তু সেই ক্যান্টনমেন্ট যে একদিন দুই দিনে হয় না, এক বছর দুই বছরে হয় না, কয়েক বছর লাগে, তাদের ট্রেনিং দিতে হয়। সেই ক্যান্টনমেন্টে কামান থাকে, সেই ক্যান্টনমেন্টে ট্যাঙ্ক থাকে, সামরিক অনেক সরঞ্জাম থাকে, সেগুলো তো তাকে সংগ্রহ করতে হবে, তৈরি করতে হবে, সেই রকম যোগ্য মানুষ গড়ে তুলতে হবে, তাদেরকে ট্রেনিং দিতে হবে। সেই পরিকল্পনা, সেই কাজ কোথায়? দেখলাম উনিও কথার কথা বললেন। আসলে এই যে কথার কথা বলে সাধারণ মুসলমানকে ধোকা দেয়, ইসলাম কি ধোকা কোনো পছন্দ করে? ওনারা যে মিথ্যা আশ্বাস দিয়ে মানুষকে সাময়িক সময়ের জন্য আনন্দ দেন এবং অনেক বড় বিপদে পালান, এটা কি islam সমর্থন করে? আমার রাসূল, ওনারা বলেন যে ওনারা নায়েবে রাসূল, মানে রাসূলের উত্তরসূরি, ওনারা ইসলামের একমাত্র ধারক বাহক, ওনারা যা বলেন তা islam. তো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কখন মিথ্যা বলেননি। তাহলে ওনারা কি করে? ওনার উত্তরসূরি দাবি করে এই মিথ্যা আশ্বাস দেন মুসলমানদেরকে, মুসলমানদেরকে ধোকা দেন। এটা কোন ইসলামের শিক্ষা? ওনাদের এই কর্মকাণ্ডে কি islam বিতর্কিত হয় না? হয় না আমার প্রিয় হাবিব? তাহলে ওনারা ইসলামের নামে এগুলো কি করতেছেন? কবে ওনাদের বিবেক জাগ্রত হবে? ওনারা কি বুঝেন না যে সাধারণ মানুষ ওনাদেরকে কত বিশ্বাস করে, সাধারণ মুসলমান ওনাদেরকে কত ভালোবাসে, সাধারণ মানুষ ওনাদের এক একটা কথাকে এক একটা সত্যের প্রতীক হিসাবে অ্যাকসেপ্ট করে? এই বোধ বুদ্ধিটা কি ওনাদের হয় না? হয়তো অবশ্যই হয়, কিন্তু ওনারা ভাবেন যে এটা আমাদের একটা ব্যবসায়িক পলিসি। কারণ বাংলাদেশ হলো লেবাসি একটা ব্যবসায়িক পলিসি। এখানে কেউ স্বাধীনতা নিয়ে ব্যবসা করে, এখানে কেউ রাজনীতি নিয়েও ব্যবসা করে, এখানে ধর্ম নিয়েও অনেকে ব্যবসা করে। কারণ এই জমিটা ব্যবসায়ীদের জন্য, কালোবাজারিদের জন্য একটি উর্বর ভূমি। আমি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বলবো, আপনি যেই হুঙ্কার দিলেন তার বাস্তবতা যদি না দেখাতে পারেন তাহলে ভাববেন যে এই মিথ্যাচার করে আপনারা রেহাই পাবেন, মোটেও না। ভারত তার কার্যক্রম ঠিকই এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আপনাদের এই কথা শুনে তারা তাদের কার্যক্রম আরও দ্রুত, আরও শক্তিশালী করে গড়ে তুলে আপনার উপর আক্রমণ করবে। সেদিন আপনার ক্যান্টনমেন্ট কোনো কাজে আসবে না। কারণ আটলান্টিকের ওপার থেকে আসা শত্রুকে আপনি দমন করার জন্য ক্যান্টনমেন্ট বানাবেন বানাবেন আপনার মাদ্রাসা। তো আটলান্টিকের ওপার থেকে আপনার যে শত্রু এখানে এসে আক্রমণ করবে, সে আপনার মতো এরকম কথার দিয়ে আক্রমণ করবে না, সে সুষ্ঠুভাবে আক্রমণ করবে। সে সেখানে বসে আক্রমণ করবে, এখানে আপনি উড়ে যাবেন। একটা কথা কি, যে বলে বেশি সে পারে না মোটো, আর যে বলে কম সে করে বেশি। এটাই বাস্তবতা।
কারণ আপনারা বকবকানি করেন বেশি, যার কারণে কাজ করতে পারেন না। আর সন্ত্রাসবাদীরা যারা যারা আজকের বিশ্বকে নরকাগ্নিতে পরিণত করেছে, তারা কথা বলে কম, দুই একটা কথা, কিন্তু তারা কাজ করে বেশি। তাই তাদের কর্মফলে আজ তারা বিশ্বের নেতৃত্বের আসন দখল করেছে। আর আপনারা কাজ করেন কম, বকবকানি করেন বেশি বলেই আজ এই সন্ত্রাসীদের হাতে মুগুর চালান খান। অতএব এখনো সময় আছে, বিবেককে জাগ্রত করেন, বাস্তবিক জ্ঞান অর্জন করুন, সময় সচেতন সিদ্ধান্ত নিন এবং সময়ের প্রয়োজনে নিজেদের জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগান। একটা জিনিস মনে রাখবেন, বিজ্ঞান, ধর্মহীন বিজ্ঞান কিংবা ইসলামহীন বিজ্ঞান, সেটা হলো বর্বর, যা আজ সন্ত্রাসবাদীরা দেখিয়ে দিচ্ছে। আবার অপরদিকে বিজ্ঞানহীন islam হলো ফকির, গরিব, মিসকিন, ধর্ষিত, যা আজ হারে হারে টের পাচ্ছেন। আজ ফিলিস্তিন, সেখানে হামাস যদি তাদের কাছে পরমাণু বোমা থাকতো, তাদের কাছে অগণিত ব্লাস্টিক থাকতো, মিসাইল থাকতো, তাদের কাছে অগণিত ফাইটার জেট থাকতো, তাহলে তাদের শিশুদের ইসরায়েলি সন্ত্রাসীরা এভাবে পাখির মতো গুলি করে রক্তে লাল করে দিতে পারতো না সেই ভূমি। ভারত পারত না কাশ্মীরের এবং ভারতের জনগণের উপরে বুলডোজার চালিয়ে তাদের ঘরবাড়ি, মসজিদ, মাদ্রাসা ধ্বংস ধ্বংস করে দিতে, তাদের মেয়েদেরকে ধর্ষণ করতে, গণভাবে পিটিয়ে মুসলমানদেরকে হত্যা করতে। ভারতে দুঃসাহস দেখাতে পারত না নিজ দেশের নাগরিক নিজেরা হত্যা করে তার দায় একটি muslim কান্ট্রির উপর ছাপিয়ে সে দেশে সন্ত্রাসের মতো রাতের আধারে হামলা করতে। অতএব কথার বুলি বাদ দিয়ে কাজের বুলি কাজে লাগিয়ে কাজ করুন, এতে আছে মুসলমানদের জন্য কল্যাণ, আপনাদের জন্য কল্যাণ, ইসলামের জন্য কল্যাণ। যদি এই বিবেক জাগ্রত করতে পারেন তাহলে অবশ্যই islam, muslim আপনাদের দ্বারা উপকৃত হবে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী আর একটি এপিসোডে। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকুন।